গতকাল পিকনিকে গিয়েছিলাম, আর দিব্য বাবা লটারিতে কি কি পেলো আপনাদের সকলকে দেখাচ্ছি। এটা আমাদের বাৎসরিক পিকনিক, প্রতি বছরই হয়। এবার আমাদের বিআরসি দুই হাজার নয় ব্যাচের পনেরোতম বছরে আমরা পদার্পণ করলাম, সে উপলক্ষে আমাদের পিকনিক ছিল। আমরা সকলে সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে আমাদের বন্ধুরা এসেছিল ঢাকায়। ঢাকা থেকে আমরা মুন্সিগঞ্জের সিরাজদিখানে আমরা হুমায়ুন পার্কে গিয়েছিলাম পিকনিকে। তা ওখানে লটারিতে কি পেল দিব্য, এই যে লটারিতে বিশটা পুরস্কার ছিল, তার মধ্যে উনিশতম পুরস্কার পেয়েছে দিব্য। দেখি এর মধ্যে কি আছে খুলে দেখি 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 বাবা, একটি কাটি দেখি দে, আমার কাছে দাও, আমার কাছে দাও, এটা দাও দাও
বাপি বাপি এই বাপি আবার
দাও দাও বাপি, দেখি তুমি লটারিতে কি পেয়েছো, দেখি আমরা দেখি কি পেয়েছো, কি পেয়েছো দেখি কি পেয়েছো বাপি, দেখি দেখি দেখো তো বাবা, এদিকে আসো তো।
ওয়াও, ডিশ ডিশ সেট,
ও দিদি ডাব ডাব
এটা
পোলাওয়ের ডিশ নাকি দেখতে, এটা কি জিনিসটা তো খুব সুন্দর।
দেখি দেখি বাবা, দেখি বাবা, ভেঙে যাবে ভেঙে যাবে, দেখি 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 খুলি দেখি এটাকে কি বলে, দেখি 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 দাও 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 বাপি।
গো বাপি
দেখেন এই যে সুন্দর একটা, এটা কি ইকোস্প্রিন প্লাস, দেখি দেখি এটা কি জিনিসটা, এটারই তো নাম জানি না। দেখি বক্সে কি লেখা আছে, বক্সেও তো কিছু লেখা নাই।
এটা আয়না।
দেখি এর সঙ্গে আরো কিছু আছে, একটা চমৎকার আয়নার মতন আছে। হ্যাঁ চমৎকার আয়নার মতন আছে, দেখি বাবা, দেখি দেখি এটা কি। এর সঙ্গে আরো তিনটা আছে, তবে এই জিনিসটা কি আমি এটার নাম জানি না, তবে এখানে এই যে দুইটা সুন্দর এখানে এই জিনিসটা, এটা আপনারা সবাই কমেন্টে জানাবেন যে আসলে জিনিসটা কি। এখানে একটা আয়নার মতন আছে, আর এর সঙ্গে আরো দুইটা তিনটা ইয়ে আছে। এই যে এখানে এই যে দিব্যর হাতে এই যে ফুলের মতো ফুল, এখানে একটা আছে, এখানে চমৎকার একটা জিনিস এখানে আছে। জিনিসটা কি এখানেই লাগাতে হয় নাকি বুঝতেছি না, তবে জিনিসটা কি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে আরেকটা গিফট, এটা হলো উনিশতম গিফট পেয়েছি। এরপরে আরো একটা গিফট পেয়েছি লটারিতে, সেটা হচ্ছে এখানে লেখাই আছে বারবিকিউ। বারবিকিউ দেখি একটু খুলে মধ্যে আসলে কি আছে।
মামা মামা
ওইটাকে বারবিকিউর একটা সেট, নর্মাল আর কি, ফ্যামিলি সাইজ, দেখতে অনেকটা খুব চমৎকার। এই যে বারবিকিউর সেটটা, এটা আসলে দারুণ হয়েছে। মাঝে মধ্যে বারবিকিউ করে খাওয়া যাবে এবং আপনাদেরও খাওয়ানো যাবে। দিব্যর পুরস্কার কেমন হলো সবাই জানাবেন, আর পরবর্তীতে দোয়া ও আশীর্বাদ করবেন যাতে পরবর্তীতে প্রথম পুরস্কার পায়। হ্যাঁ, এটা হলো দিব্যর ইয়ে। আর এরপরে দিব্য আরো একটা গিফট পেয়েছে, কমন গিফট। সেই গিফটটা এই যে দেখি দেখি বাপি, বাপি এটা কি দেখো তো, এটা তো লেখো তো, তুমি এখানে লেখো তো, তুমি লিখতে চাও এটা ইয়েতে লেখো তো, এই যে এখানে লেখো তো, এ বি লেখো তো, এখানে লেখো তো, দেখো দেখছো এখানে এটা এটা দিয়ে লেখো, লেখো এখানে লেখো।
ই
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দিব্যর কমন গিফট। আর একটা গিফটও আছে কমন গিফট, সেটা হলো একটা চমৎকার একটা মগ, এই যে খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর।
চমৎকার মগ। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।